Pakshi resort Sanju ভাই, সঞ্জু ভাই রিসোর্ট।
আল্লাহ হাফেজ। মিতা ফুম্মা নাতির আবার খাচ্ছে, তাই না? মন থেকে বলতেছেন
সত্যি মন থেকে বলছে, হ্যাঁ।
জন্য অনেক অনেক শান্তি লাগতেছে মন থেকে। আর
এত সুন্দর, মানে আমি আসছি বেড়াইতে, এসে আমার সবুজ ঘাস দেখে আমি খালি পায়ে হাঁটছি খালি, আর আমার সেই ছোটবেলার কথা মনে হয়ে যাচ্ছে। বলছে সত্য কথাই বলছে। আর আমি অনেক আগে আসছিলাম, অনেক সুন্দর ছিল, পরিষ্কার ছিল, এত সুন্দর গাছ। আর
আমি তো পুরাই ফিদা হয়ে গেছি একদম কঠিন আকারে।
এত শরীফের এটা মসজিদের গম্বুজটা অনেক সুন্দর, মানে কাছে থেকে দেখাইতে পারলে হয়তো ভালো লাগতো। এত সুন্দর লাগছে আকাশটা, মানে আমি যা বলে বোঝাইতে পারবো না।
ভালো আছি, আব্বু জানে, আব্বু হচ্ছে বোনের।
আমার হচ্ছে বিয়ে হয়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে চলে যাচ্ছি পাকশি সঞ্জু খার রিসোর্ট আমিলির সঙ্গে। আর এই যে আজকে চলে যাচ্ছি, আমার মেয়ে শাড়ি পরছে আর সবাই আগে আছে। আমরা এখানে দাঁড়াইছি অটোর জন্য। আর আব্বুর হচ্ছে লন্ডিতে কাপড় দিছিল, কাপড়গুলা খুঁজে পাচ্ছে না, তাই আম্মা খুঁজতেছে একা একা। ওই যে
না না, সবই পেয়েছে, একটা খালি হারাই গেছে।
হুম
সাথে মানে একটা আচ্ছা সিটে বসছে।
একটা আছে। এই যে আমরা বসে পড়ছি সবাই মিলে, এখন সবার বসা টসা শেষ, এখন চলে যাব।
আমার মুখ খুব খারাপ দেখাচ্ছে না গো, স্পট দেখা যাচ্ছে। তুমি তুমি ভালো মেয়ে, তুমি লক্ষ্মী মেয়ে আমার সোনা।
সবার শাড়ি পরে কেমন লাগতেছে হাঁটতে? ভালো না?
আমি শুধু কাজের জন্যই পড়ছি।
হ্যাঁ, কাজের জন্যই পড়ছে। আমরা তিনজন চারজন, এই যে তারা যেখানেই যায় ঘেমে অস্থির হয়ে যায়।
হাই।
দেখেন অবস্থাটা কি,
না, সারা ভদ্র মেয়ে, অনেক ভালো।
অনেক ভদ্র। আর আজকে শুক্রবার, আমরা বের হইছি সবাই মিলে। রাস্তাটা কি খুব ভাঙা, এত ঝাঁকি লাগতেছে।
এই যে আমি একটা নিয়ে থবো, বুঝছেন?
হ্যাঁ পাপা, এই যে বাবা, তোমার কি গরম লাগছে?
জীবনে যদি ইটালি যাওয়াই হয় তখন ওখানে লাগবে সব কিছু।
মামনি গরম লাগছে তোমার?
না না পড়তে পারলে শীতের দিন পরা যাবে
হ্যাঁ
শীতের দিনেই তো পড়িস।
না। ও তো ওর মা পড়েছে না, নিয়ে থবো যে শীতের দিন পরার জন্য, কারণ চকমকা জামা আর নাই, সব খোলাকে দেখা হয়।
এই আম্মা, রোদে তাকাতেই পারতেছি না, এত পরিমাণ রোদ। এত সুন্দর লাগছে আকাশটা, মানে আমি যা বলে বোঝাইতে পারবো না। আমরা যাচ্ছি সুন্দর একটা রাস্তা দিয়ে, অনেক ভালো লাগতেছে, সবুজ সবুজ ঘাস, এগুলো না ধান, এটা হচ্ছে স্কুল না?
না, বর্ষা এই স্কুলে মানে ইয়েরা পড়ছে সব রত্না খায়, রত্নারা গজল মেলা দিনে আসেনি না ওই না, গত শুক্রবার তো ছিল না, ওটা আগে।
ওই যে
অনেক সুন্দর, মানে আজকের বিকেলটা অনেক সুন্দর। শরীফের এটা মসজিদের গম্বুজটা অনেক সুন্দর, মানে কাছে থেকে দেখাইতে পারলে হয়তো ভালো লাগতো।
জুম করো।
কেমন লাগতেছে এই রাস্তায় এসে?
অনেক সুন্দর ওই জায়গাটা, পুরা ইন্ডিয়ার তাজমহলের মতো, তাই
না না, এখানে বরফগুলো
ইন্ডিয়ার তাজমহলের মতো।
না?
হ্যাঁ ঠিক কথা বলছো। এখন আমরা এসে গেছি, সবাই নামতেছে। আর আমার মেয়ে তো শাড়ি পরে আজকে পুরা জায়গায় ঝাড়ু দিচ্ছে। পানি বোতল নিয়ে যাব?
আচ্ছা, টিকিট কাটা হচ্ছে এখানে। অনেকদিন আগে আসছিলাম, আমরা মেন গেট দিয়ে এখন ভিতরে যাচ্ছি।
টিকিট কাটা শেষ।
আর অনেক আগে আসছিলাম, মনে হচ্ছে গেটটা অন্যরকম হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। আর সবাই মিলে আসছিলাম অনেক দিন আগে, খুব ভালো লাগছে। ঠান্ডা পরিবেশ, খুবই সুন্দর। এটা পিছন গেট নাকি? আরেকটা গেট থাকার কথা, 2 নম্বর গেট, এটা 3 নম্বর গেট, এই জন্য আমি চিনতে পারতেছি না।
এটা 3 নাম্বার গেট। হ্যাঁ,
ওই দিক দিয়ে আসলে, ওই দিক দিয়ে আসলে খুব ভালো লাগতো। আম্মা, মিতা ফুম্মা সবাই মিলে ওই যে চলে গেছে আগে আগে। আমরা আসছি পাকশি পঞ্চুখা রিসোর্ট, আমাদের এক আত্মীয় হয়, মানে ভালো আত্মীয়, আব্বু জানে, আব্বু হচ্ছে বোনের।
হ্যাঁ, আমার হচ্ছে বিয়ে হয়, মানে আমার আপন বিয়ে। হ্যাঁ, তো ওখানে আসলাম, আসতে ঘুরবো ফিরবো দেখবো। হ্যাঁ, বিয়ে আসবে, বিয়ে ফোন দিছি, বিয়ে আসবে এখন। বিয়ে আসলে আমরা একটু আরো ভালোভাবে দেখবো। হ্যাঁ।
আমরা এটা কি আসলে অনেক সুন্দর জায়গা, আর পার্কটা দেখে অনেক ভালো লাগতেছে। আর জায়গায় জায়গায় বসার জায়গাও আছে।
আর অনেক সুন্দর প্রকৃতি, একদম সবুজ চারিপাশে, একদমই খুবই সুন্দর লাগছে। আর অনেক বড় মাঠ,
এসে আর কি গাছগুলা দেখে আমি পাগল হয়ে গেছি পুরা। এত সুন্দর গাছ, আর গাছগুলো এত সবুজ সবুজ ঘাস, আমি কখনো এভাবে অনেক দিন পর, মানে বিয়ের পরের থেকে কোনো দিন আমি এভাবে ঘাসের মধ্যে হাঁটি নাই। মিতা ফুম্মা, আপনার কেমন লাগতেছে?
আমি তো পুরাই ফিদা হয়ে গেছি একদম কঠিন আকারে।
অনেক সুন্দর।
এত সবুজ, এত সবুজ এখানে।
এখানে চারপাশে শুধু সবুজই।
তোমাদের ড্রেসটা আসলে হলুদ পাওয়া যাচ্ছিল। সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ,
আজকে সবুজের সাথে ম্যাচিং হয়ে গেছে। সবার কেমন লাগছে?
সবুজ আর সবুজ।
অনেক ভালো লাগতেছে, অনেক সবুজ, অনেক জানলেও অন্য কালার পরতে হতো জামা।
আসলে আসলে আমিও
এখন এখান মানে পার্কের দুইটা অংশ, এক অংশ ঘুরে এখন এই গেটটি যাচ্ছি আরেক জায়গায়। অনেক সুন্দর এই জায়গাটা, হয়তো বা এই যে এদিক দিয়ে যাওয়া যাবে তো, এদিক দিয়ে,
এদিকে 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 আমি একটু বসে দেখি, ওই যে পুকুরটা, পুকুর পাড়টা বসি একটু, চলো।
হ্যাঁ অনেক সুন্দর জায়গা, ভালো লাগতেছে।
আমি এই পুকুর পাড়টা খুঁজতেছি, দেখছিলাম ওদের ইতে,
আল্লাহ, মনে আছে শোভা?
ওই যে কটেজ গুলা কোরকোডাইং শিগগির পলাই।
অনেক নিরিবিলি জায়গা, আমার খুবই ভালো লাগে এখানে আসলে, মানে একটু আলো থাকলে আর কি ভালো লাগতো।
নিরিবিলি, অনেক নিরিবিলি। ও জিরাফও আছে তো,
হ্যাঁ, আর খুব ক্লিন জায়গা, পরিষ্কার।
আচ্ছা জিরাফের কাছে যাই। শোনো, আসল মালিক নাই বুঝছো বেটা, আসল মালিক ইন্তেকাল করেছে, এই জন্য আজকে এই পরিস্থিতি এখানকার। আমাদের পরিচিত মানুষ, আমরা এই জন্য দেখতে আসছি যে কি অবস্থায় পড়ে আছে, দেখতে আসছি। তাই সব মানে নোংরা নোংরা, মানে পরিষ্কার করা নাই, আসল লোক না থাকলে যা হয় আর কি।
আচ্ছা চলো দেখ।
এখানে এসে আব্বুর সঙ্গে ঘুরতেছিলাম আর আব্বুকে প্রশ্ন করতেছিলাম, আব্বু আপনার এখানে এসে কেমন লাগছে? আব্বু বলছে অনেক ভালো লাগছে, আঁকা বাঁকা রাস্তাটা খুবই সুন্দর। আর হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর আমার মেয়ে পিছে আছে। আর আমার মেয়েকে শাড়ি পরানোর একটাই কারণ, আমার মেয়েকে ফটোশ্যুট করার জন্য এখানে নিয়ে আসা হয়েছে। আমরা একটা নতুন শাড়ির পেজ খুলবো, সেখানে আমরা ছবি দেওয়ার জন্য আমার মেয়েকে সুন্দর করে সাজিয়ে এখানে নিয়ে আসছি। আর সবাইকে তো শাড়ি পরলে ভালো লাগে না, তার জন্য আমার মেয়েকে অনেক ভালো লাগতেছিল, তাই আমি শাড়ি পর। আর সবাই শাড়ি পরে সুন্দর সুন্দর করে ছবি উঠাচ্ছিল। এগুলো আমাদের পেজে থাকবে, আপনারা সবাই আমার পেজটা ফলো দিবেন। আর এখনো পেজ খুলে নাই, খুলবো আর কি, আগে থেকে রেডি হচ্ছি। তো আমরা সব কিছু দেখে দেখে খুবই ভালো লাগতেছে এসে।
সারাকে থেকে কিছু শোনাও। সারা, তোমার কেমন লাগছে বেবি?
এখন বসবো একটু। আজ এই যে আম্মা এখানে বসে আছে, আমি একটু আসতেছি। আম্মা
আরে ও দুয়া শোভা দুয়া।
আপনার কেমন লাগতেছে এখানে এসে?
এখানে ভালো জায়গা না তো, মানে মানে পরিবেশটা অত ভালো না। আগের মালিক ছিল, জায়গা ভালো ছিল, পরিষ্কার
হ্যাঁ,
কিন্তু সুন্দর করছে আগে।
পরিচ্ছন্ন ছিল। না, আরো সুন্দর ছিল মালিক থাকতে। মালিক তো আমাদের বিয়াই হয়, তো এখন তো সৌন্দর্য নাই, একদম রং টং নষ্ট হয়ে গেছে, গাছ গাছালি নষ্ট হয়ে গেছে, সবই নষ্ট হয়ে গেছে।
আম্মা কথা বলতেছে, মানে আমারে পরিচিত তো আত্মীয়, মানে মেজো ফুম্মার হচ্ছে ভাসুর, মেজো ফুম্মার ভাসুর, আমার মেজো ফুপু শাশুড়ির ভাসুরের এই রিসোর্টটা।
হ্যাঁ, অথয়ের চাচা। হ্যাঁ, অথয়ের চাচা, উনি হঠাৎ করেই মারা গেছে।
বলছে, সত্য কথাই বলছে। আর আমি অনেক আগে আসছিলাম, অনেক সুন্দর ছিল, পরিষ্কার ছিল, আর সুন্দর সুন্দর সবকিছু কালার করা ছিল।
হ্যাঁ,
এখন একটু অন্যরকম লাগছে, কালারই নষ্ট হয়ে গেছে, মনে হচ্ছে অনেক পুরাতন হয়ে গেছে জায়গাগুলা, ভালো লাগতেছে না। সবুজ গাছগাছালিগুলো সুন্দর, কিন্তু সবকিছু অনেক সুন্দর, এগুলা কালারিং করা ছিল। আমরা এখানে আসছি, আঙ্কেলের কথা প্রথমেই বলছিলাম। এই যে আঙ্কেল, এটা হচ্ছে আব্বুর বিয়াই।
হ্যাঁ মাসুদ,
এই যে আব্বু বসে আছে, আপন বিয়াই।
আপন বিয়াই, আপন বিয়াই। যাই হোক, তারপরে আমরা ঈশ্বর দিয়ে একসাথে সব বাচ্চা করি।
আপনার কথা বলতেছিল গেটের মধ্যে ঢুকতেই। আর অনেক আগে আসছিলাম, মনে হয় 2-3 বছরের হয়ে গেছে।
এবার স্যার।
এখানে সবাই মিলে গল্প করতেছে, আমি একটু গেট দিয়ে এই পাশে আসতেছি। খুব সুন্দর জায়গা, তাই আসতেছি। এটা কাঠের, আল্লাহ ভয় পাবো, পড়ে যাবো না তো? হ্যাঁ, আমি কিন্তু ভয় পাচ্ছি। অনেক সুন্দর তো জায়গা, খুবই সুন্দর। বসলাম একটু, ভালো লাগছে। আর একটু বাতাস হলে মনে হয় আরো বেশি ভালো লাগবে। পানি এখানে। আমি একটা সুন্দর জায়গায় বসে আছি। আর মন খারাপ থাকলে, যাদের মন খারাপ, আর আমার 2 দিন 3 দিন ধরে অনেক মন খারাপ, অনেক শরীর খারাপ, তার জন্য আমি ভাবছি আজকে আমি দুপুরে কোথাও না কোথাও যাবই। তার জন্য আজকে চলে আসছি আমি পাকশি রিসোর্টে। আর এসে আমার ভালো লাগছে। আর সুন্দর, এটা কাঠের, কাঠের কি বলে, সাঁকো বলে, খুবই সুন্দর। শোভা, তোমার কেমন লাগতেছে এখন?
হুম, অনেক ভালো।
অনেক ভালো,
কেমন ছবি তুললা?
অনেক ভালো, অনেক অনেকগুলো ছবি তুললাম।
অনেকগুলা ছবি তুলছো।
এখান থেকেও চারপাশে একদম সবুজ সবুজ দেখা যাচ্ছে,
হ্যাঁ, এখান থেকে চারপাশটা একটু ঘুরাই ঘুরাই দেখো, সবুজ সবুজ এই চারিদিকটা গাছ গাছালা খুবই সুন্দর।
চারপাশে একদম গ্লাস।
এমন করতে হয় না সারা, তুমি তো ময়নাকে জ্বালাচ্ছে, মমিতা ময়না যে চলে যাবে। ভিডিও করতে গেছিলাম, আমরা খাবারের অর্ডার দিচ্ছে স্যুপ আর অন্তন, এখন সবাই খাচ্ছে। আর আমার ছোট মেয়ে খুব এক্সাইটেড, কখন থেকে চামচ নিয়ে আর বাটিটা নিয়ে খেলতেছে। সারা কেমন লাগছে আজকে তোমার? হ্যাঁ, কেমন লাগছে বলো বলো।
বলো বলো, খুব ভালো লাগছে, বলো।
ওর খুব ভালো লাগছে। এখন মিতা ফুম্মাকে আমি স্যুপ দিব।
আজ না, ও খাবি না তো, আবার পরে পরে পরে।
না না ধরেন আপনি দিয়ে দিই। আপনি বেড়াইতে আসছিলাম, আপনার কেমন লাগলো?
অনেক ভালো লাগছে, আর খাবারটা অনেক স্বাদ, খুব ভালো লাগলো,
সত্যি মন থেকে বলতেছেন?
সত্যি মন থেকে বলছি। হ্যাঁ,
হ্যাঁ। আর সারা তোমার ভালো লাগছে?
একটু স্যুপ নিবা?
হ্যাঁ, মাথা জাগাইছে, ভালো লাগছে। আর শোভা তোমার কেমন লাগলো আজকে এখানে এসে?
অনেক ভালো লাগছে। এখানে চারপাশে এত সুন্দর প্রকৃতি, আমার অনেক ভালো লাগলো। আর মানে চারপাশে এত সবুজ গাছপালা, এর জন্য অনেক অনেক শান্তি লাগতেছে মন থেকে। আর খাচ্ছি এখন, তুমিও খাও।
না আমি খাবো না।
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। দুবা তোমার কেমন লাগলো আজকে বেড়াতে এসে? ভালো। মিতা ফুম্মা নাতির আবার খাচ্ছে, তাই না?
কফি খেয়ে মুখটা অনেক স্বাদ ছিল বুঝছো, কিন্তু এত সুন্দর,
কফিটা ভালো ছিল। আর আঙ্কেল আমাদের এখানে আমরা খাবারের অর্ডার দিছিলাম, আঙ্কেল আমাদের খাওয়াইছে।
এখানে এসে।
আমার অনেক ভালো লাগছে, মানে ঠান্ডা পরিবেশ, আর বেশি ভালো লাগছে মানে সবুজ গাছগাছালি আমি অনেক দিন এমন ভাবে দেখি নাই, আর অনেক ভালো লাগছে এই কারণে।
অনেক বড় এরিয়া, আর অনেক বড় এরিয়া, বড় এরিয়াটা অনেক বড়।
আর রাতের ভিউটা অনেক সুন্দর, বাহিরের দেখা যাচ্ছে গ্লাসের মধ্যে দিয়ে। আর এখন আমি বাহিরে যেয়ে দেখাবো।
ঘুরে গেলাম
এই যে আমরা এখন নাস্তা খেয়ে বের হয়ে গেলাম। বাহিরে ভিতরে তো একটু ঠান্ডা লাগছিল, বাইরে এসে মনে হচ্ছে একটু গাওটা জ্বলে উঠলো, আর ভালো লাগছে।
আবার হয়ে গেল।
আল্লাহ, রাতে আমি এত গাছগাছালি অনেকদিন দেখি নাই, তো ভয় ভয় লাগে একটু একটু, তাই না বৌমা?
এটা তো গ্রাম সাইডে।
Bye bye
Bye bye bye bye,
আমরা এখন চলে যাচ্ছি, অনেক ভালো লাগলো। Bye bye Pakshi resort, Sanju ভাই,
Pakshi resort. আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সঞ্জু ভাই রিসোর্ট।